এপার বাংলা ওপার বাংলার আপামর আবাল বৃদ্ধ বনিতা তারাপীঠ মন্দিরকে এক নামে চেনেন। বঙ্গদেশে এমন পুণ্যভূমি আর দ্বিতীয়টি নেই। এই মন্দিরের গোড়াপত্তন হয়েছিল ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠের হাত ধরে। কালের পরিক্রমায় অনেক চড়াই উতরাই পার করেও তারাপীঠের মা তারা আজও আশীর্বাদ বিলিয়ে যাচ্ছেন তার মানব সন্তানদের জন্য। বাংলার যে কয়টি তীর্থ না দর্শন করলে মানব জন্ম বৃথা মানা হয়, তারাপীঠ তাদের মধ্যে অন্যতম। অতি প্রাচীন দেবশিলা মা উগ্রতারা, বশিষ্ঠদেব বা সাধক বামাক্ষ্যাপাকে ঘিরে এখানে রয়েছে অসংখ্য কাহিনী। বীরভূমের প্রাচীনতম তীর্থক্ষেত্র তারাপীঠ আজ আন্তর্জাতিক কৌতূহলেরও কেন্দ্রভূমি। সদাজাগ্রত এই মা তারা এবং তার আশীর্বাদধন্য পুণ্যভূমি তারাপীঠকে নিয়ে আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তারাপীঠ অবস্থিত বীরভূম জেলার মারগ্রাম থানার অধীনস্থ শাহাপুর গ্রাম পঞ্চায়েতের একটি ছোট্ট গ্রামে। হিন্দু বিশ্বাসে এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। পীঠস্থানগুলির মধ্যে তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। উত্তরমুখী আটচালা তারামায়ের মন্দিরটি লাল ইটে নির্মিত। এর ভিতরের দেয়াল বেশ মোটা। উপরিভাগে শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চারচালার উপরে চার কোণে চারটি ছোট ছোট চূড়া অবস্থিত। মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ তিরিশিল তিনটি পদ্মভেদ করে উঠেছে। মন্দিরের প্রবেশপথের মধ্যে খিলানের উপর দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকে বাম পাশের খিলানের উপর কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা, অশ্বত্থামা হত প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ রয়েছে। মন্দিরের উত্তর ভিতরে পূর্ব দিকে সীতাহরণ, অকালবোধন, রাম ও রাবণের যুদ্ধের দৃশ্য এবং পশ্চিম দিকে কৃষ্ণলীলার চিত্র খোদিত। 12 ফুট বাই 6 ফুট মাপের মন্দিরের গর্ভগৃহে দেবী মূর্তিটি সংস্থাপিত। তারাপীঠ 51 শক্তিপীঠের মধ্যে পড়ে না, কারণ মহাপীঠ পুরাণে তারাপীঠ পীঠস্থান তালিকাভুক্ত নয় বা তারাপীঠ পীঠের মধ্যে পড়ে না। জনমানসে একথা অনেকদিন ধরেই প্রচলিত রয়েছে যে সতীর ত্রিনয়ন এখানে পড়েছিল। এই কারণেই নয়নতারা বা তারাপীঠ নামে এই স্থান প্রসিদ্ধ। কিন্তু পুরাণাদি গ্রন্থে এই সমর্থনে কোনরূপ তথ্য পাওয়া যায় না। কথিত আছে, ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ চীন দেশে গিয়েছিলেন মা তারার সাধনা করতে, কিন্তু সেখানে তার সাধনা সফল হয়নি।
সেখানে তিনি এক দৈববাণী পেয়েছিলেন, যাতে বলা হয়েছিল বক্রেশ্বরের ঈশান কোণে এবং দ্বারকা নদীর পূর্ব তীরে অবস্থিত পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি যদি মা তারার সাধনা করেন তবেই তিনি সিদ্ধি লাভ করবেন। সেই দৈববাণী অনুসারে সাধক বশিষ্ঠ দ্বারকা নদীকূলে মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলে পঞ্চমুণ্ডির আসনে এসে মা তারার সাধনায় বসেন এবং সিদ্ধি লাভও করেন। এরপর তিনি প্রথম তারাপীঠ মন্দিরের প্রতিষ্ঠা করেন। এরপর তারাপীঠ মন্দির পুনর্নির্মাণ করেন জয়দত্ত বণিক। কথিত আছে, তৎকালীন রত্নাগরের জমিদার জয়দত্ত বণিক বাণিজ্য করতে এই দ্বারকা নদীর তীরে এসেছিলেন, আর সেখানেই সাপের কামড়ে মারা যায় তার ছেলে। এখানে দ্বারকার জল খেয়ে নাকি প্রাণ ফিরে পায় তার ছেলে। তারপরেই এখানকার শ্মশানে সাধনা শুরু করেন তিনি। স্বপ্নাদেশে শ্মশানেই তারামায়ের শিলামূর্তির হদিশ পান তিনি, আর তারপর তিনি তারাপীঠ মন্দির নির্মাণ করেন। তবে বণিক জয়দত্তের তৈরি করে দেওয়া তারামায়ের মন্দিরটি আজ আর নেই। বর্তমানে যে উত্তরমুখী আটচালা মন্দিরটি দেখা যায় সেটি 1225 বঙ্গাব্দে তৈরি করেন মল্লারপুরের জগন্নাথ রায়। দেবী এখানে তারাময়ী কালী, মুখমণ্ডল ছাড়া সারা অঙ্গ বসনে আবৃত, ছোট দ্বিভুজা মূর্তি, গলায় সাপের মালা, পবিত্র সুতায় অলঙ্কৃত এবং বাকলে শিব স্তন্যপান করছেন। তাজমহল তৈরির পর কারিগরদের হাত কেটে দিয়েছিলেন শাহজাহান, কারণ দ্বিতীয় আরেকটি তাজমহল চাননি মোগল এই সম্রাট। কিন্তু বাংলার এই সিদ্ধপীঠের তৈরির কারিগরদের নাম আজও জ্বলজ্বল করছে পাথরের ফলকে। তাদের খবর কেউ না রাখলেও মন্দিরের ঢুকলে প্রথমেই চোখ পড়বে তাদেরই নাম। 500 থেকে 700 বছরের সময়ের চাদরে হয়তো সেই নামগুলো আজ ঝাপসা, তবুও সেই কারিগররা আজও স্মৃতিতে অম্লান। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাক্ষ্যাপা। তিনি খ্যাপা বাবা, পাগলা সন্ন্যাসী, বামদেব ইত্যাদি নামেও পরিচিত ছিলেন। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। বামাক্ষ্যাপা ছিলেন তারা দেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তিনি ছিলেন 19 শতকের অপর প্রসিদ্ধ কালীভক্ত শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সমসাময়িক ব্যক্তি। অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করেন এবং কৈলাসপতি বাবার সান্নিধ্যে তন্ত্র সাধনা শুরু করেন। মন্দিরে দেবীকে নৈবেদ্য নিবেদনের পূর্বে বামাখ্যাপাকে ভোজন করানো হতো এবং কেউ তাকে বাধা দিতেন না। কথিত আছে, তারা দেবী শ্মশান ক্ষেত্রে ভীষণাবেশে বামাখ্যাপাকে দর্শন দিয়ে তাকে স্তন্যপান করিয়েছিলেন।
ভক্তেরা মন্দিরে প্রবেশের পূর্বে মন্দির সংলগ্ন জীবিত কুন্ড নামক পবিত্র জলাশয়ে স্নান করেন, তারপর মন্দিরে প্রবেশ করে পূজা দেন। লোকবিশ্বাস অনুযায়ী এই জলাশয়ের জলে আরোগ্য ক্ষমতা বিদ্যমান। আরও বলা হয়, তারা দেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগের রক্ত পান করতেও দেখা যায় এখানে। তন্ত্রসাধকরা বিশ্বাস করেন নরকঙ্কাল ও শ্মশান ক্ষেত্র তারাদেবীর বিশেষ প্রিয়। তারাদেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে শ্মশান ক্ষেত্র নিবাসিনী রূপেই দেখানো হয়। এই কারণে তন্ত্র সাধকেরা শ্মশান ক্ষেত্রকেই তাদের সাধনস্থল হিসেবে বেছে নেন। তারাপীঠের মন্দিরে সারা বছরই জনসমাগম হয় এবং প্রতিদিনই এখানে গরিবদের খাওয়ানো হয়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে পূজা দিতে আসেন। মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মস্থান। বলা হয়, তুমি যদি সৎ হও তবে পৃথিবীর যেখানেই তুমি থাকো এবং যে ধর্মাচরণই করো না কেন, মা তারার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবে এবং তোমার আশা পূরণে সহায়তা করবে। তোমার হৃদয় ও মনের যাবতীয় যন্ত্রণা তিনি দূর করবেন। দেবী দর্শনের পর ঘুরে নিতে পারেন বামাক্ষ্যাপার সমাধি মন্দিরও। এখানে রয়েছে এই কীর্তিমান সাধকের একটি মূর্তি ও তার আশ্রমটিও। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।